আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা কিছুক্ষণ পর তোমাদের পরীক্ষা দিতে যাবে, তোমাদের এসএসসি 25-এর ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা দিতে যাবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের একটি প্রশ্ন নিয়ে, তোমাদের সেকেন্ড পার্টের। সেই প্রশ্নটা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং প্রশ্নটা সলভ দেখো যে আসলে প্রশ্নটা কিভাবে সলভ হচ্ছে, এবং এতে তোমাদের অধিক সুবিধা হবে এবং পাশাপাশি তোমরা বিভিন্ন কিছু বুঝতে পারবে, নিজে থেকে সমাধান করার কিছু টেকনিক শিখে যাবে। সো যাই হোক, আমরা শুরু করতেছি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, একটু খেয়াল করো, আমরা প্রথমে হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ প্রথম যে আমাদের কাজটা সেটা হচ্ছে কি আমাদের এই যে ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো আমাদেরকে পূরণ করতে হবে। সো এখানে কিছু শব্দ দেয়া আছে, এই শব্দগুলো দিয়েও পূরণ করতে পারো অথবা এই শব্দগুলো পরিবর্তন করে আমাদের এগুলো আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। সো একটু খেয়াল করো দেখে আমাদের কি বলা হয়েছে, যে বলা হয়েছে self purification means to keep the soul free dash, soul free dash all kinds of sins as well as from dash deeds. So এটা তোমরা পড়ে নিবা। এখন আমি তোমাদেরকে জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি। এ নম্বরের উত্তর আছে, আমি যেহেতু লিখেই রাখছি, দেখো এখানে কিন্তু আছে আমাদের এ নম্বর হবে ফ্রম, বি নম্বর হবে এভিল। সো একটু খেয়াল করো, এ নম্বরে এইখানে আমরা বসাবো হচ্ছে কি ফ্রম, সো এই যে এইটা বসাবো। ওকে, এর পরবর্তীতে বি নম্বরে কি বসাবো আমরা, এভিল বসাবো। দেখো তো কোথায় আছে, এই যে এভিল বসাবো। আচ্ছা, এর পরবর্তীতে সি নম্বরে আমাদের বসবে হচ্ছে কি এ বসবে, শুধু এ বসবে, একটা আর্টিকেল বসবে। সো এই যে সি নম্বরে বসবে হচ্ছে এ, এগুলো তোমরা নিজেরাই করে নিবা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে দেখো ডি নম্বরে বসবে হচ্ছে এনাফ। আচ্ছা, আমরা তাহলে ডি নম্বরে বসাই, ডি নম্বরে বসবে হচ্ছে কি আমাদের এনাফ, কোথায় আছে, এই যে এনাফ। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো, ই নম্বরে হচ্ছে গিভেন, এফ নম্বরে ডিডস, জি নম্বরে কন্ট্রারি। সো একটু খেয়াল করো আমাদের কি বললি, দেখো ডি নম্বরে হচ্ছে কি আমাদের, জি নম্বরে, ই নম্বরে হচ্ছে গিভেন। সো দেখো এই যে ই নম্বর কোথায় আছে, এই যে ই নম্বরটা হচ্ছে কি আমাদের এই গিভ থেকে গিভেন হয়ে যাবে। ওকে, সো এখানে ভার্ব মানে যে শব্দগুলো আছে এগুলো পরিবর্তন করেও বসতে পারে। আচ্ছা, এরপরে কি এফ নম্বরে হচ্ছে ডিডস, সো এই যে ডিডস বসবে হচ্ছে আমাদের কোথায়, এফ নম্বরে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে জি নম্বর যেটা আছে এই জি নম্বরে বসবে কি যে হচ্ছে কন্ট্রারি। সো একটু খেয়াল করো এই যে কোথায় আছে কন্ট্রারি, এই যে এখানে আছে, তাহলে এটা বসবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো এখানে বসবে হচ্ছে এইচ নম্বরে, এইচ নম্বরে যেটা বসবে সেটা হচ্ছে কি ইনজাস্টিস। তাহলে তোমরা এটা পড়ে নিবা, দেখবা এখানে ইনজাস্টিস বসবে। আচ্ছা, এরপরে আই নম্বরে কি বসবে একটু খেয়াল করো তো, আই নম্বরে কি আছে যে হচ্ছে রেজাল্ট। ওকে, সো রেজাল্ট কোথায় আছে দেখো তো, এই যে রেজাল্ট, এইটা বসবে। আচ্ছা, এরপরে দেখো এই জে নম্বরে কি বসবে, জে নম্বরে বসবে হচ্ছে এই দুইটার মধ্যে একটা বসতে পারে বা এই একই শব্দও বসতে পারে। সরি, একটু খেয়াল করো, কি বসবে? ইনশিওরিং। সো একটু খেয়াল করো তো, এই যে ইনশিওরিং। ওকে, সো এটা এখানে বসতে পারে। আর একটি কথা মনে রাখবা যে কোনো কলাম মানে কোনো ফাঁকা স্থানে একই শব্দ দুইবারও বসতে পারে, তিনবারও বসতে পারে। যেমন গিভ ধরো ই নম্বরেও বসতে পারে, এফ আই নম্বরেও বসতে পারে। ওকে, এটা হতে পারে, বাট আমাদের বসানো যাবে না, আমরা মেইন শব্দটা যেটা আমাদের বসানো উচিত সেটা বসাবো। আচ্ছা, 2 নম্বরে দেখো fill in the blanks with suitable word. এখানে আমরা সুইটেবল ওয়ার্ড বসিয়ে আমরা এটা পূরণ করব। সো তোমরা পুরোটা পড়ে নিবা। এটা হচ্ছে পদ্মা, যে পদ্মা নদী সেটা সম্বন্ধে মেবি বলা হয়েছে। তাহলে তোমরা এটা এইভাবে পড়বা, আমি জাস্ট ফাঁকা স্থানে কি কি বসবে আমি সেটা বলে দিচ্ছি। 2 এর এ নম্বরে বসবে হচ্ছে, একটু খেয়াল করো, স্টার্টেড বা ওপেন্ড। ওকে, স্টার্টেড বা ওপেন্ড বসাতে পারো। আচ্ছা, এর পরবর্তীতে বি নম্বরে কি বসাতে পারো? বি নম্বরে তুমি বসাবা হচ্ছে উইদাউট। আচ্ছা, সি নম্বরে দেখো কি বসাবে, সি নম্বরে বসাবে হচ্ছে অফ। আচ্ছা, এরপরে দেখো ডি নম্বরে কি বসাবে, এই যে ডি। সো এই ডি নম্বরে তুমি বসাইবা হচ্ছে উইথ। আচ্ছা, এরপরে দেখো ই নম্বরে কি বসাবা, ই নম্বরে দেখো ই নম্বর এই জায়গায়, সো এই জায়গায় বসাইতে হবে হচ্ছে তোমার দা, দা বসাইতে পারো। ওকে, সো এরপরে এফ নম্বর, তাই না? এফ নম্বরে বসাবা হচ্ছে তুমি গোয়িং। আচ্ছা, আমি এখান থেকে একবার বলে দিচ্ছি, জি নম্বরে হচ্ছে টু বসবে, এইচ নম্বরে ডিস্ট্রিক্ট বা এরিয়াস বা রিজন বলতে পারো, আই নম্বরে হচ্ছে উইন্স, দেখো এখানে কি আছে হুইস। ওকে, সো I নম্বরে বসবে হুইস, জে নম্বরে হচ্ছে ড্রিম। তাহলে তুমি এগুলো বসে নিবা হচ্ছে এই সবগুলো ফাঁকা স্থানে যতগুলো আছে সবগুলোতে এগুলো বসে নিবা, তাহলে এই 2 নম্বর ক্লিয়ার। ওকে, সো তুমি এগুলো নিজে থেকেই করার ট্রাই করবা। আচ্ছা, এরপরে একটু খেয়াল করো 3 নম্বর। 3 নম্বরের ক্ষেত্রে আমাদের এই যে কলামটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে এ, এই এ এর সাথে আমাদের 5টা বাক্য গঠন করতে হবে, অর্থাৎ এ বি সি ডি ই, এখানে যে 5টা দেখতে পাচ্ছ না, এই 5টা থেকে আমাদের 5টা বাক্য গঠন হবে এই 3টা কলাম মিলিয়ে। তাহলে তোমরা কলামটা দেখতে পাচ্ছ উল্টো পাল্টা আছে, আমরা এখন পুরোটা মিলিয়ে আমরা কি করব, 5টা বাক্য গঠন করি। সো দেখো এখানে কি আছে, এ নম্বরটা ঠিক এইরকম হবে যে global warming refers to the increase in the temperature of the globe. আচ্ছা, এরপর বি নম্বরটার যে কারেক্ট অ্যান্সারটা হবে সেটা হচ্ছে irresponsible activities of human beings are mainly responsible for it. C নম্বরে হবে sea level is rising due to global warming. D নম্বর হবে as a result the coastal areas are going to be vulnerable. D নম্বরে হবে, সরি ই নম্বরে হবে using of renewable energy can reduce temperature rise to a great extent. Okay, so এটা তোমরা দেখে নিবা যে কোনটার সাথে কোনটা গেল। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে একটু খেয়াল করো এফ 4 নম্বরে কি বলা হয়েছে যে complete the following text with right form of verb given in the box. তো এখানে কিছু ভার্ব দেয়া আছে, বাট এই ভার্বগুলো রাইট ফর্মে নাই, আমাদেরকে রাইট ফর্ম ইউজ করে এখানে এখানে বসাইতে হবে। সো আমি জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি, একটু খেয়াল করে। এটা কয় নম্বর? এটা হচ্ছে 4 নম্বর। এখানে এ এর উত্তর, বি এর উত্তর, সি এর উত্তর, এগুলো আমি বলে দিচ্ছি, তোমরা এগুলো কিন্তু এই যে এখান থেকে আসবে। ওকে, সো এগুলো তোমরা নিজে থেকে বসিয়ে নিবা। দেখো 4-এর এ নম্বর হবে হচ্ছে অরিজিনেট, এরপরে বি নম্বর হবে আর, সি নম্বর হবে কিলিং, ডি নম্বর হবে do not have, ই নম্বরে হবে রিলিজিং, এফ নম্বরে হবে পলিউটিং, জি নম্বরে হবে থ্রো অথবা তুমি লিখতে পারো আর থ্রোয়িং, এইচ নম্বরে হবে লিভিং, I নম্বরে হবে ওয়ার্কড, আর জে নম্বরে হবে হচ্ছে ইনশিওর্ড। তাহলে তুমি কি করবা, এই শব্দগুলো তুমি A B C D E F G H I J K এগুলোতে তুমি বসাইয়া দেখবা যে এটা আসলে কি দাঁড়ায়, তাহলে তোমার সহজ হবে। আমি যদি সবকিছু বলে দেই পুরো গল্প পড়ে, তাহলে দেখবা অনেক সময় লেগে যাবে, একদম 50 মানে 1 ঘন্টা লেগে যেতে পারে। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বরে বলা হয়েছে যে change the narrative style of the following text. So এখানে তোমরা একটা টেক্সট দেখতে পাচ্ছ, এইটাকে তোমাকে ন্যারেটিভ স্টাইল বা ন্যারেশন করতে হবে। সো এটা তোমরা পড়ে নেবা, এটা ন্যারেশন যেটা আছে সেটা আমি একটু তোমাদেরকে দেখাই। দেখো, Rifat asked Sifat what he was reading. Sifat replied that he was reading an interesting drama by Shakespeare and exclaimed with wonder that it was a very interesting drama. He also said that he had collected that from their school library. Rifat is requested him to lend him the book. Okay, আচ্ছা এটা হচ্ছে তোমাদের এটার অ্যান্সার। এরপর দেখো 6 বলা হয়েছে change the sentence according to the direction. So এই ডিরেকশন মোতাবেক কোনটা থেকে কি করতে বলছে, যেমন এটাকে আমাদের পজিটিভে লিখতে বলছে, এটা আছে হচ্ছে কি আমাদের কম্পারেটিভে থাকতে পারে। দেখো most useful element in nature, আচ্ছা এটা কম্পারেটিভে আছে, সরি কম্পারেটিভ না, এটা হচ্ছে কি সুপারলেটিভ ডিগ্রিতে আছে, যেহেতু অফ the most আছে, তাহলে এটা থেকে আমাদেরকে পজিটিভ করতে হবে। আচ্ছা এই সকল আমাদের A B C D F G H I J এখানে 10টা আছে, 10টাতে তোমরা টোটাল 10 মার্ক পেয়ে যাবে। সো এগুলো চেঞ্জিং সেন্টেন্স তোমরা তো দেখতে পাচ্ছ এগুলো কিভাবে আছে, কোনটাতে কি চাওয়া হয়েছে, আমরা জাস্ট এখন উত্তরটা দেখে নিই। 6 দেখো এ নম্বরে হবে very few elements in nature are as useful as water. B নম্বরে হবে what an important asset it is, অর্থাৎ এটা এক্সক্লামেটরি মেবি করা হয়েছে। সি নম্বরে বলা হয়েছে can we pass a single day without water. এরপর ডি নম্বরে হবে it main source is the rain and rain creates streams, lake and rivers. আচ্ছা এরপরে ই নম্বরে হবে when is the monsoon we have rain, when it is the monsoon we have rain. আচ্ছা এরপরে দেখো flood is often caused by heavy rainfall. এরপর হবে কি হেভি রেইনফল ড্যামেজ ক্রপস। এরপরে দেখো isn't our winter dry and rainless. এরপর হবে কি আই নম্বরে যে rainless winter does not bring good harvest. আচ্ছা জে নম্বর হবে by making the best use of rain we can grow our crops. Okay ভাইয়া, আচ্ছা সো এইভাবে তোমরা কি করবা, সবগুলো হচ্ছে তোমরা করে নিবা। এখানে যতগুলো যে পর্যন্ত যতগুলো তোমরা চেঞ্জিং সেন্টেন্স দেখতে পাচ্ছ এগুলোর উত্তর আমি বলে দিলাম। সাথে দেখো কমপ্লিট the sentence, এখানে তোমার অর্ধেক একটা বাক্য দেওয়া থাকবে, বাকি অর্ধেকটা লিখে তোমাকে কমপ্লিট করতে হবে, 5টাতে 5 মার্ক পেয়ে যাবে। সো আমি 5টার উত্তর দেখাচ্ছি। দেখো hardly had He heard the news when he started crying. আচ্ছা, এরপরে দেখো বি নম্বরে কি উত্তর কি হবে? She went to Dhaka so that she could get a job. It is high time we stopped corruption. 5 years passed since he had died. If I had been sincere to my studies, I would have become a bright student. Okay, so এইভাবে তোমরা পাঁচটা কি করবা, কমপ্লিটিং সেন্টেন্স করবা। আচ্ছা, এরপরে দেখো আটে কি বলা হয়েছে? Complete the text suffix prefix. Okay, so suffix prefix বসাতে হবে। সো এখানে A B C D E F G H I J, এখানে যে 10টা আছে এই 10টা সাফিক্স বা প্রিফিক্স শব্দগুলো কি হবে, যেমন ইউনিভার্স, এরপরে এক্সিস্ট, এরপরে কি গ্রেট, এগুলোর কি হবে সাফিক্স প্রিফিক্স ওয়ালা শব্দগুলো আমি দেখাচ্ছি। এ নম্বরের ক্ষেত্রে ইউনিভার্স থেকে ইউনিভার্সাল হয়ে গেছে, বি থেকে এক্সিস্ট থেকে এক্সিস্টেন্স হয়ে গেছে, সি তে গ্রেট ছিল বাট গ্রেটলি লিখতে হবে, স্পেশাল ছিল লিখতে হবে স্পেশালি, ই নম্বরে ছিল কি আনপ্যারালাল, সো এখানে আনপ্যারালাল লিখতে হবে, এরপরে রিলেশন লিখতে হবে, এরপরে হেভেনলি লিখতে হবে, এরপরে স্পিরিচুয়ালি, এরপরে হার্ডলি, এরপরে ইনডিফারেন্ট। ওকে, সো এইভাবে তোমরা কি করবা সাফিক্স প্রিফিক্স গুলো এই শব্দগুলোর বসাবা। এরপর দেখো 9 বলা হয়েছে মেক ট্যাগ কোশ্চেন। সো এই ট্যাগ কোশ্চেন গুলোর ক্ষেত্রে আমাদের পাঁচটা যে দেখতে পাচ্ছ এখানে কি কি উত্তর হবে আমি দেখে দেই। যে প্রথমটার ক্ষেত্রে হবে ডিডন্ট she, এরপর একটা হ্যাভেন্ট দে, এরপর একটা can we, এরপরে একটা আরেন্ট I বা এইন্ট I, এরপরে শ্যাল we, এরপরে বা এই কয়টি, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের 10 নং প্রশ্নে কি আছে? Complete the passage using suitable connector. So connector এখানে A B C D E F E, so এই পাঁচটাতে পাঁচটা কানেক্টর বসবে। কি কি কানেক্টর আমি উত্তর বলে দিচ্ছি, তোমরা মিলে নিও এটা। ওকে, সো প্রথমটাতে বসবে হুইচ, এরপরেরটাতে অলদো বা দো, এরপরেরটাতে লাইক বা ইনক্লুডিং, ডি নম্বরে হবে not only, ই নম্বরে হবে বাট অলসো। এগুলো হচ্ছে কানেক্টর। আর 11 নম্বর যে বলছে use capitals and punctuation mark, so এখানে জাস্ট কিছু আবল তাবল কথা দেয়া আছে, এগুলোকে তোমার পাংচুয়েশন দিয়ে কি করতে হবে, একদম কারেক্ট বানাতে হবে। সো দেখতে পাচ্ছ এখানে পাংচুয়েশন দেওয়া আছে, তুমি এটা করে নিও নিজে থেকে যে কি কি পাংচুয়েশন মার্ক এখানে বসানো হলো। ওকে, সো আশা করি বুঝতে পারছো। এর পরবর্তীতে রাইটিং কম্পোজিশন অর্থাৎ পার্ট বি রাইটিং থেকে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি তো বলবো না যে এগুলোই আসবে, তুমি দেখে নিবা, এগুলো যদি পড়তে পারো, এগুলো সময় থাকলে পড়ে নিবা। ওকে, বিশেষ করে তুমি 12 আর 13টা পড়বা, কেননা সিভি আর হচ্ছে এখানে কি ইনফর্মাল লেটার বা আবেদনপত্র, এই দুইটা একটু ভালোভাবে করার ট্রাই করবা। সো আজকের ক্লাস ভাই এ পর্যন্তই, ক্লাসটা অলরেডি 11 মিনিট পার হয়ে গেছে। সো আমাদের ক্লাস আর বড় করবো না, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি আগামীকালের পরীক্ষায় তোমরা ভালো কিছু করতে পারবে। আল্লাহ হাফেজ।